নমস্কার, আমি শম্পা, আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য ভেটকি মাছের একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে ভেটকির বেগম বাহার। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলে আসুন আমরা এখন রেসিপিটা দেখে নিই। এখানে 4 পিস ভেটকি মাছ নিয়েছি। প্রথমে এগুলোকে হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে ম্যারিনেটের জন্য একটা বড় মাপের লেবুর অর্ধেকটা রস করে দিলাম, আর দিচ্ছি আন্দাজ মতো নুন আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এবার মাছের পিসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা অবস্থায় এগুলোকে 10 মিনিট রেখে দেব। এখানে একটা পেস্ট তৈরি করার জন্য নিচ্ছি 1.5 টেবিল স্পুন কাজু, 1 টিস্পুন পোস্ত আর 1 টিস্পুন চারমগজ। এগুলোকে ড্রাই পেস্ট করে নেব। ড্রাই পেস্ট হয়ে গেলে এগুলোর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে পেস্টটাকে আরও মিহি করে নেব। পেস্ট হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে ময়দাতে কোট করব। ময়দার মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে নুনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ মাছেতেও দেওয়া আছে, আবার গ্রেভিতেও দেওয়া হবে। নুন মেশানো হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে এইভাবে কোটিং করে নিতে হবে। কোট করা হয়ে গেছে। কড়াতে আন্দাজ মতো রিফাইন অয়েল নিয়ে নিলাম আর হাই ফ্লেমেতে তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হলে ফ্লেমটা লো করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে পিসগুলোকে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছের পিসগুলোকে হালকাই ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেশি কড়া না হয়ে যায়।
এদিকে পেস্টটাকে দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এদিকে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন মাছের পিসগুলো হালকাই ভাজা হয়েছে। এখানে ফোড়নের জন্য নিয়েছি এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ ছাড়িয়ে নিয়েছি, আর 3টে লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। মশলাগুলো তেলটা গরম হলে মাছ ভাজার তেলেতেই দিয়ে দিলাম। লো ফ্লেমেতে ফোড়নটা ভেজে নিতে হবে। ভাজা মশলা একটা গন্ধ বেরোলে এর মধ্যে দুটো ছোটো সাইজের পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তাকে সমানে তেলের মধ্যে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। পেঁয়াজটা লাইট ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে 1.5 টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এগুলোকেও একসাথে তেলের মধ্যে কষে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ আগেও নুন দেওয়া ছিল, এখনও নুন দেওয়া হচ্ছে, আবার পরেও দেওয়া হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। নুন চিনিটা ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার পেস্ট আর দইয়ের মিশ্রণকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটাকে ভালোভাবে মশলার মধ্যে নেড়ে নিচ্ছি।
কষা হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এর মধ্যে মশলার জলটা দিয়ে দেব। কেউ চাইলে আরও জল দিতে পারে। এবার মশলাটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে। গ্রেভিটা ফুটতে আরম্ভ করেছে। এটাকে লো ফ্লেমেতে করে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 3 মিনিট পরে ঢাকাটা খুলে এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে এবার উল্টে দিচ্ছি যাতে সমস্ত অংশে গ্রেভিটা যেন লেগে যায়। এবার এটাকে আবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকাটা খুললাম। ওভেনটা অফ করে দিচ্ছি। ভেটকির বেগম বাহার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাশের বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। আর সকলে ভালো থাকবেন।